আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে একটা চমৎকার একটা Hata design cutting ও সেলাই করে দেখাবো। ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখলে আপনিও শিখতে পারবেন। চলুন হাতাটি কাটিং ও সেলাই করে দেখাই। বন্ধুরা, আমি একটা হাতা কেটে নিয়েছি। হাতাটি মাপ 11 ইঞ্চি লম্বা এবং হাতার মুখ দিয়েছি 6 ইঞ্চি। এরকমভাবে একটা প্লেন একটা হাতা কেটে নেবেন। এই হাতাটা কাটার পর এই হাতাটার মাঝখানে একটা ফাড়া দিয়ে নেবেন। এরকম একটা পেপার নেবেন, 2.5 ইঞ্চি চওড়া এবং হাতার মাপ অনুযায়ী নেবেন। বন্ধুরা, হাতাটি ডিজাইন করার জন্য আমি দুই কালার কাপড় নিয়েছি। দুই কালার কাপড়ের মধ্যে হলুদ যে কাপড়টি রয়েছে এই কাপড়টি কতটুকু নিয়েছি দেখুন। হলুদ কাপড়টি এই পাশে নিয়েছি 3 ইঞ্চি এবং এই পাশেও নিয়েছি 3 ইঞ্চি। এই কাপড়টিকে এরকমভাবে একটা ভাঁজ দিয়ে নেবেন এবং এরকমভাবে আরেকটা ভাঁজ দিয়ে নেবেন। এই কাপড়টা এই পাশে আছে 4 ইঞ্চি, এই পাশে আছে 4 ইঞ্চি। এই কাপড়টাকে ঠিক এরকমভাবে একটা ভাঁজ দিয়ে নেবেন। নেওয়ার পরে এই যে আমাদের যে হলুদ যে কাপড়টা রয়েছে এই কাপড়টা ঠিক এরকমভাবে বসিয়ে দিবেন। দেওয়ার পরে ঠিক এরকমভাবে ভাঁজ দিয়ে নেবেন। দেখুন আমি ভাঁজ দিয়ে নিচ্ছি। ঠিক এরকমভাবে করে নেবেন। আমার যতটুকু লাগবে আমি করে নিয়েছি দেখুন। এরপরে এই পেপারটি মাঝখানে আমরা ঠিক এরকমভাবে এক পাশ থেকে এরকমভাবে বসিয়ে দেব। এরকমভাবে একটার উপরে একটা বসিয়ে নেব। এরকমভাবে একটার উপরে একটা বসিয়ে নেবেন। এই পাশেও আমরা ঠিক একইভাবে এক সমান করে ঠিক এইভাবে আমরা বসিয়ে নেব। দেখুন বসিয়ে নিচ্ছি। এরকমভাবে এক সমান করে বসিয়ে নেবেন, একটার মাথার উপরে একটা উঠিয়ে দিয়ে এরকমভাবে বসিয়ে নেবেন। নেওয়ার পর দেখুন আমরা যে হাতাটি কেটে নিয়েছি এই হাতাটি আমরা এরকমভাবে একটা ভাঁজ দিয়ে নেব। এরপর এই হাতাটা এর উপরে ঠিক এক সমান করে এটাকে বসিয়ে দেব। এরকম করে এই পাশ দিয়ে আর একটা সেলাই বসিয়ে নেবেন। একইভাবে এই পাশেও এই হাতাটাকে ঠিক এরকমভাবে একটা ভাঁজ দিয়ে বসিয়ে নেবেন। ঠিক এক সমান করে বসিয়ে নিতে হবে। একইভাবে এই হাতাটার উপর দিয়েও চাপ সেলাই দিয়ে নেবেন। হাতাটা মাথাটা সমান করে নেবেন, হাতার মাথাটুকু। এরপরে দেখুন এই যে ডিজাইনটুকু আমরা করে নিয়েছি, এই ডিজাইনটুকু একইভাবে একটার উপরে একটা এরকমভাবে বসিয়ে নেব।
এরকম করে বসিয়ে নেবেন। বসিয়ে নেওয়ার পর এটাকে সমান করে নেবেন। এরপরে এরকমভাবে 2 ইঞ্চি চওড়া একটা কাপড় নেবেন। নিয়ে কাপড়টা নেওয়ার পর এটা উল্টো পাশ থেকে ঠিক এরকমভাবে বসিয়ে দিবেন। এরপরে এই কাপড়টাকে এরকমভাবে দিয়ে এরকমভাবে একটা পাইপিং তৈরি করে নেবেন। ঠিক এভাবে পাইপিং দেওয়ার পর এই যে আমরা যে হাতাটা তৈরি করে নিয়েছি এই হাতাটার উপরে এরকমভাবে বসিয়ে দেবেন। দেখুন আমি বসিয়ে নিচ্ছি। একটি চমৎকার একটা হাতা হয়ে গেলে এই হাতাটাকে আরও সৌন্দর্য বাড়ানোর জন্য ঠিক এরকমভাবে একটা পুঁতি বসিয়ে দিব। দেখুন বন্ধুরা, দেখুন চমৎকার একটা হাতা হয়ে গেল। এখন আমরা যে পেপারটুকু রয়েছে এই পেপারটুকু আমরা এখন খুলে ফেলে দিব। বন্ধুরা চমৎকার একটা হাতা হয়ে গেল। হাতাটা কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন। বন্ধুরা ভিডিওটি আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।